আন্তর্জাতিক তাদের কোন বন্ধু আছে এখন আমেরিকা তো নাই ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের সাথে বলেছিল আজীবনের বন্ধুত্ব রক্তের সম্পর্ক স্বামী সম্পর্ক যখনই তিস্তা দিতে যায় উড়ে উড়ে ফরেন মিনিস্টার ফরেন সেক্রেটারি আসেন এইবার এসে বলেছে না আমরাই টাকা দেব ওদের টাকা নিয়েও না ছোটবেলা কার বেলার কাহিনী পড়েছেন না ইমাম হোসেনের দুধ যাচ্ছেন ঘোড়া নিয়ে বিবি জয়নাবের কাছে বিয়ের প্রস্তাব দিতে পথের মধ্যে আরেকজন থেপেছে সে হচ্ছে ইয়াজিদের প্রতিনিধি সে বললো তুমি যখন যাচ্ছ আমার পয়গামটাও নিয়ে যাও এই দুই পয়গাম একত্র নিয়ে যাওয়ার পরে কারো বলার যুদ্ধের ঘটনা এইখানে আমি বলি চায়না আগেই বলেছে তারা দেবে প্রপোজাল দিতে বলেছে সরকার এবং প্রপোজাল ওরা অ্যাকসেপ্টও করেছে কত টাকা লাগবে সব হিসাব কী কী করবে সব দিয়েছে এরপরে ওরা এসে বলছে না আমরাই টাকা দিতে চাই সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না তার মানে সমস্ত দিকে সরকার আটকে গেছেন এখন যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় ততই ভালো সরকার তত তাড়াতাড়ি বিদায় হবে দুটো জিনিস খেয়াল আমরা যারা যারা আন্দোলন করছি এতদিন ধরে তারা এখন পর্যন্ত আন্দোলনের ব্যাপারে কদ্দূর এগোচ্ছি আমরা আমাদের কথা খুব স্পষ্টভাবে বলি যে সমস্ত নেতারা এখানে আছেন আমাদের যে মঞ্চ যে ঐক্য গণতন্ত্র মঞ্চ আমরা দাবি করছি আমরা এই চেঞ্জ করতে পারি মানে আমরা সরকার এবং রাষ্ট্র উভয়কেই গুণগতভাবে পরিবর্তন করতে পারি এই কনফিডেন্স নিয়েই লড়াইটা করছি কারো যদি কনফিডেন্সের অভাব হয় সহযোগিতা করতে পারি কিন্তু তাদের কনফিডেন্স যদি ফিরেই না আসে ঘরে বসে থাকবো না মনে করি বিশ্বাস করি এই বিশ্বাস নিয়ে যদি নামি আমরা নেমে আছি কিন্তু আরও বেশি মানুষের কাছে যেতে পারি তাহলে একসময় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলন জয়যুক্ত হবে যে স্বপ্ন যারা বাবদুল দেখেছেন এবং সেই সময় তিনি এরকম করে একসাথে সরকার এবং রাষ্ট্র পরিবর্তনের কথা বলেছেন সেই স্বপ্ন এখন বাস্তবায়িত হওয়ার পথে কখন যদি আমরা বুঝে এই কাজ করতে পারি যদি আমরা আমাদের বদান্যতা দিয়ে বলেন আমাদের আরও বেশি ওয়াইডনেস বাবাদের বা চিন্তার প্রসারতা দিয়ে আমাদের ঔদার্য দিয়ে ব্যাপকভাবে রাজনৈতিক দলগুলোকে আবার মাঠে নামাতে পারি তাহলে আমি আমার কথা বলছি হেডেক কী করবেন জানি না সেই কথা শুনে আর কি করবে সেটাও আমি ভাবি না আমি মনে করি ইট ইজ এ ম্যাটার অফ কারণ এই সরকার সব দিক দিয়ে বিপদে আসে সাত জানুয়ারি তাদেরকে এতটুকু রেসপেক্ট মানে বিশ্রাম বা নিঃশ্বাস দেবার মতো পরিবেশ দেয়নি বরঞ্চ বেশি করে সংকটের মধ্যে পড়ছে এবং এই সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় যদি তারা এখন ভদ্রলোকের মতো পদত্যাগ করে একটা অন্তর্বর্তী সরকার হাতে ক্ষমতা দিয়ে নির্বাচন দেয় তা যদি না দেয় জেদা জেদি করে পাল্টা যেদি জনগণ করবে কারণ যেরকম করে জিনিসপত্রের দাম বাড়ছে মানুষের জীবন দুর্বিষ হচ্ছে তাতে আন্তর লড়াই ঠেকানোর কষ্ট হবে